ভিরাট কোহলি, স্টিভ স্মিথ, কেইন উইলিয়ামসন আর জো রুট, এই চার নামের সঙ্গে ফ্যাব ফোর শব্দটি জুড়ে দেন ক্রিকেট প্রেমীরা। প্রায় এক যুগ ধরে ব্যাট হাতে ২২ গজের মাঠে আধিপত্য দেখিয়েছেন তারা। কিন্তু সূর্যোদয়ের পরে গোধূলি লগনের মতোই চিরন্তন সত্য এই ফ্যান্টাস্টিক ফোরের বিদায় আসন্ন। এরই মাঝে টেস্ট ও টি-20 ক্যারিয়ারকে বিদায় জানিয়েছেন কোহলি। ওয়ানডে ফরম্যাটে খেলছেন না স্মিথ আর উইলিয়ামসন, ও রুট খেলছেন বেছে বেছে। তাই তো প্রশ্ন উঠছে, কারা হচ্ছেন পরবর্তী ফ্যাব ফোরের যোগ্য উত্তরসূরি? সেই প্রশ্নের উত্তর খুঁজেছেন ইংল্যান্ডের দুই তারকা ক্রিকেটার মঈন আলী ও আদিল রশিদ। ফ্যাব ফোরে তাদের দুজনেরই প্রথম পছন্দ হ্যারি ব্রুককে। ইংলিশ ব্যাটিংয়ে আক্রমণাত্মক রূপের প্রতীক এখন ব্রুক। টেস্টে যেভাবে তিনি প্রথম বছরেই রানের ঝড় তুলেছেন তা বিস্ময় জাগিয়েছে সবার মাঝেই। সাদা বলেও তার ব্যাটিংয়ের দাপট সমান কার্যকর। রশিদ মনে করেন, আগামী দশকে ইংল্যান্ডের ব্যাটিং পিলার হয়ে দাঁড়াবেন ব্রুক। মঈন ও রশিদের দ্বিতীয় পছন্দ শুভমান গিল। ভারতের ভবিষ্যৎ ব্যাটিং হিসেবেই শুধু নয়, বর্তমানেও নিজের জাত চেনাচ্ছেন গিল। বিয়ার্ড বিফোর উইকেট পডকাস্টে মঈন বলেন, গিল যেভাবে ব্যাটিং করে তা চোখের শান্তি। তার টেকনিক দিনকে দিন উন্নত হচ্ছে। পাশাপাশি বলেছেন, গিল যেসব শট খেলে তা অন্য কোনো ব্যাটার খেলতে পারেন না। ভবিষ্যতের তৃতীয় ফ্যাব ফোরে এই দুই অভিজ্ঞ ক্রিকেটারের চোখে জায়গা পেয়েছেন আরেক ভারতীয় ইয়াশাসভি জয়সওয়াল। মঈন জানান, জয়সওয়ালের কোনো দুর্বলতা নেই, কঠিন উইকেটে সে নিজেকে বারবার প্রমাণ করেছে। এদিকে বিপত্তি বাঁধে ৪ নম্বর খেলোয়াড়কে নিয়ে, যেখানে মঈনের পছন্দ রচিন রবীন্দ্র আর রশিদের মনে ধরেছে জেকব বেথেলকে। রশিদের মতে আগামী ৫ থেকে ৬ বছর ব্যাট হাতে আধিপত্য দেখাবেন বেথেল। বিপরীতে মঈন বলছেন, সে ভালো খেলোয়াড় হলেও চোটে পড়ার প্রবণতা বেশি। পাশাপাশি এখন পর্যন্ত তার নেই কোনো সেঞ্চুরিও, যেখানে রচিন তাদের বিপক্ষেই বিশ্বকাপে শতক হাঁকিয়েছিলেন। তবে কারা হবেন আসল ফ্যাব ফোর, জানতে হলে করতে হবে অপেক্ষা। Sanjana Ivy, Jamuna Sports.